ট্রাম্প কাকা ক্ষমতা থাকবো আর বিস্ফোরক মন্তব্য করবে না, এটা আসলে কেমনে হয়? ট্রাম্প কাকার ভাষ্য অনুযায়ী উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশিদেরকে দেওয়া হয়েছে শুধুমাত্র রাজনৈতিক উন্নয়নের জন্য, তাও আবার একটি সংগঠনের মাত্র দুইজন ব্যক্তিকে। আসলে কথাটুকু কথাটা কতটুকু যৌক্তিক আর কতটুকু মানে গুরুত্বপূর্ণ, আসলে এটাই আমার মাথায় ঢুকে না। তিনি একটা মন্তব্য করে বসলেন যে উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার রাজনৈতিক উন্নয়নের জন্য বাংলাদেশকে একটা সংস্থা সংস্থাকে দেওয়া হয়েছে। সেই সংস্থার সদস্য সংখ্যা নাকি দুইজন, কিন্তু এখনো তিনি নাম প্রকাশই করেন নাই যে আসলে কাদেরকে দেওয়া হয়েছে। তো আমি আসলে যেটা বলতে চাচ্ছি ডোনাল্ড ট্রাম্পকে, যে আসলে তিনি ইতিমধ্যেই কিন্তু বিস্ফোরক মন্তব্য অনেকগুলোই করেছেন। সেটা হচ্ছে গাজাকে পুনর্বাসন এবং ফিলিস্তিনিদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া, কিংবা কানাডাকে নিজের দখলে নেওয়া বা আমেরিকার অন্তর্ভুক্ত করা, এরকম বিস্ফোরক মন্তব্য তিনি কিন্তু প্রতিনিয়তই দিয়ে আসতেছেন। তেমনই কি আরেকটি এই ঘটনাটি কি আসলে কি সত্য যে উনত্রিশ মিলিয়ন ডলারের যে কথা তিনি বলেছেন সেটা আসলে কতটুকু যৌক্তিক, এটাই আমার বুঝে আসে না। এখন যদিও সত্য হয়, তা আসলে সাধারণ দুইটা সদস্যের একটি সংস্থাকে এতগুলো মার্কিন ডলার দিয়ে দিবে, এটাই বা কতটুকু যৌক্তিক? আসলে ট্রাম্প প্রশাসনকে আমি আহ্বান জানাবো যে যাতে করে খুব দ্রুত আসলে এটার পুরোপুরি বিস্তারিত ঘটনাটি আসলে যাতে খুলে বলা হয়, কারণ এটি একটি ধোঁয়াশার মধ্যে আছে। আসলে কাকে দেওয়া হইলো, কে নিল, কি পারপাসে নিল, এগুলো কিন্তু পুরো পুরোপুরি ভাবে কিন্তু ক্লিয়ার না। শুধুমাত্র বলা হলো যে বাংলাদেশের রাজনৈতিক একটি দলকে উন্নত উন্নতকরণের জন্য এই অর্থটি প্রদান করা হয়েছে। আসলে বাংলাদেশের সরকারকেও আমি আহ্বান জানাবো যাতে খুব দ্রুত এটি একটি সুরাহা করতে পারে বা এটার বিস্তারিত ঘটনাটি জনসম্মুখে নিয়ে আসতে।